স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শিক্ষিত বেকার যুবক।
পূর্ব মেদিনীপুরে প্রবল গরম, তবুও তাপপ্রবাহ উপেক্ষা করেই দিনভর প্রচারে বেরোচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুক্রবার সকাল থেকে কোলাঘাট অঞ্চলে প্রচার করলেন বিজেপি প্রার্থী। এদিন তাকে ঘিরে বিপুল সংখ্যক বিজেপি কর্মী সমর্থকদের মিছিল দেখা যায়। এবার প্রচারে বেরিয়ে কোনো রকম মান অভিমান নয়, সকলে মিলে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তমলুকের বিজেপি প্রার্থী। যারা মান অভিমান করে দূরে সরে গিয়েছেন তাদের সঙ্গে আসতে আহ্বান জানালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নির্বাচনে একসঙ্গে কাজ করতে হবে, এদিন বুথে বুথে কাজ শুরু করে দেওয়ার আহ্বানও জানালেন তিনি।
তারা কিছু চাইছে অন্যরকম, নিশ্চয়ই একটা কোনো অপশাসনের হাত থেকে মুক্তি চাইছে, যে কারণে তাদের এত উন্মাদনা, তাদের এত উচ্ছ্বাস। দেখা যাক।
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
হ্যাঁ,
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন তো, ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া পাচ্ছি মানুষের।
সারাদিন প্রচারে থাকবেন আজকে?
সারাদিন থাকবো। সন্ধে অবধি।
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
হ্যাঁ,
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আছেন তারাও চলে আসুন। আমাদের তো কোনো মানুষকে গ্রহণ করতে কোনো সমস্যা নেই, আসুন কাজ করুন একসঙ্গে।
প্রার্থী হওয়ার আগে থেকেই পূর্ব মেদিনীপুরে পৌঁছে গিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। এরপর তমলুক কেন্দ্রে বিজেপির পক্ষ থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করা হয়। তারপর থেকে ধারাবাহিকভাবে প্রচার করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কর্মী সভা চলছে নিয়মিত। তৃণমূল কংগ্রেসকে বিভিন্ন সময় আক্রমণ করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যের শাসক দলের দুর্নীতি নিয়ে রীতিমতো সমালোচনায় মুখর তিনি। মানুষকে, বিশেষ করে মহিলাদের এগিয়ে আসতে হবে। তৃণমূলকে রোখার জন্য গ্রামের মহিলাদের সংঘবদ্ধ হতে হবে, এমন আহ্বান আগেও জানিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার প্রচারে এই বার্তা সব সময় থাকছে। এবার রাজ্যের শাসক দলের অপশাসনের থেকে মানুষ মুক্তি পেতে চাইছে, সেই কারণেই এত মানুষ সংঘবদ্ধ হয়ে পথে নেমেছেন। শুক্রবার এমনই দাবি করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার দল সবাইকে গ্রহণ করে, সকলকে একসঙ্গে কাজ করার বার্তা দেন তিনি। এদিন কোলাঘাটের দেরিয়াচক বাজারে প্রচার করেন তিনি। মাঝে কর্মীদের প্রতি বার্তাও দেন তিনি। এলাকার মন্দিরে পুজো দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন প্রচারে সাদা পাঞ্জাবি আর কালো সানগ্লাসে মধ্যমণি হয়ে নজর কাড়েন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিকে তমলুক লোকসভা কেন্দ্রে তাঁর বিপরীতে রয়েছেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। ফলে এবারে জমে উঠতে চলেছে তমলুকের নির্বাচন। কিন্তু শেষমেশ কার দখলে থাকবে তমলুক লোকসভা, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.